Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আজকে আমাদের বাড়িতে কত রং বেরঙের ফুল ফুটেছে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না সেটা তো হতেই পারে না। পুজো দেওয়ার সময় যত ফুল দিয়ে আমি পুজো দিই সবই কিন্তু মামুনি সকালবেলা উঠে সব তোলে। আর দেখো এখন কিন্তু সাদা ফুলের পরিমাণও অনেকটাই কমে গেছে, আর কাঞ্চন ফুল তো খুবই কম ফুটছে, তবে জবা ফুলটা তাও মোটামুটি ভালোই ফুটছে এখনও পর্যন্ত। আর কিছুদিন পর তো কিছুই ফুটবে না, তখন তো ফুল কিনেই মোটামুটি পুজো দিতে হবে। তো আজকে সাজানোটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, তার জন্য সবাইকে ধন্যবাদ। আজকেও কেমন সাজিয়েছি সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পুজো দিয়ে এসে তো চা খাওয়া হয়ে গেছে, তারপর তো টুকটাক কাজ করেছি। আর এই যে ব্রেকফাস্টে বানিয়ে নিচ্ছি ম্যাগি। ম্যাগি, চাউমিন, পাস্তা এইসব খেতে আমি তো ভীষণ ভালোবাসি, তেমনই আয়ুষও খেতে ভীষণ ভালোবাসে আর মামনিও ভালোবাসে। তাই আমি আর আয়ুষকেও আটকাতে পারি না, আর মামনি আমাকে আর আয়ুষকেও আটকাতে পারে না। আসলে মামনি খেতেও ভীষণ ভালোবাসে। তো এই যে ব্রেকফাস্টে আমার আর মামনির জন্য ম্যাগিটা বানিয়ে নিচ্ছি। আর আয়ুষ তো নেই, আয়ুষ গেছে স্কুলে, আর ওকে হচ্ছে পরোটা বানিয়ে দিয়েছিলাম। আসলে সকালে এত দৌড়ঝাঁপ লাগে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তাই। এই দেখো তোমাদের একটা জিনিস আমি দেখাবো বলে এখানে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আঙ্কেলদের বাড়ি। তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই যে আমাদের বাড়ি, আঙ্কেলের বাড়ি, জেঠুর বাড়ি সব আমাদের একসাথেই। তো আঙ্কেল কত বছর আগে এই গাছটা লাগিয়েছিল, অনেক বছর আগে। তো গাছটা মাঝখান দিয়ে দেখো কেমন ফুল হয়েছে। এই গাছটার নাম আমাকে যতবার আঙ্কেল বলে আমি ভুলেই যাই। আঙ্কেলকে কিন্তু আমি জিজ্ঞাসা করেছিলাম যে এই গাছটার নাম কি, আমাকে বলেছিল, কিন্তু ভয়েস দেওয়ার সময় আমি একদমই ভুলে গেছি। আর হ্যাঁ, আঙ্কেল হচ্ছে আমার কাকু, কাকুকে আমি আঙ্কেল ডাকি। তো দেখো মাঝখানটাতে এত সুন্দর ফুল হয়েছে, এরকম ফুল কিন্তু এই গাছে আমি দেখিনি। আর দেখো ফুলটা কাছ থেকে দেখাচ্ছি, ফুলটা প্রায় এক মাসের মতো হয়ে গেছে হয়েছে। আসলে বৃষ্টি এত হচ্ছিল আর আমি এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ফুলটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হয়েই ওঠেনি। তো হঠাৎ করে মনে হলো যে এই জিনিসটা তো শেয়ার করা উচিত, তাই চলে আসলাম। আর গাছটা কিন্তু বিশাল বড়, তোমরা বুঝতে পারছো কি না আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু বিশাল বিশাল বড় গাছটা, আর ফুলটাও কিন্তু বিশাল।
তো এই জিনিসটা তোমরা আগে দেখেছো কি না আমাকে কমেন্ট করে জানিও। আর এই গাছটার নাম কি সেটাও কিন্তু তোমরা আমাকে যারা জানো তারা কমেন্ট করে জানিও। আর এত সুন্দর দেখো লাগছে দূর থেকে। চলে আসলাম রান্না বান্না করতে। আর এখানে বানাচ্ছি আলু পনিরের তরকারি। আমার না ফুলকপি আলু হোক বা আলু পনির বা আলু পটল একটু এরকম স্পাইসি ঝাল ঝাল করে খেতে ভালো লাগে, নিরামিষ আর কি। আর তার সাথে বেশি করে ঘি দিতে হবে। তার সাথে আমার অন্য কোনো আর তরকারির দরকার নেই, আমি শুধু এই একটা দিয়েই খাবো, কিন্তু সেটা বেশ ঝাল ঝাল স্পাইসি হতে হবে। পাতলা ঝোল একদম কোনো জিনিসই আমার খেতে কোনো দিনই ভালো লাগে না। আমি একটু শুকনো খাবার খেতে বেশি ভালোবাসি। আর তার জন্য বাংলাদেশে দিদিভাই বা বোনেদের যে নানা রকম ভর্তা দেখি, এর আগের ভিডিওতেও আমি বলেছি, আমার ভীষণ ভালো লাগে সেইগুলো। আর এখানে দেখো পটল ভেজে নিচ্ছি সুন্দর করে কেটে। তবে এটা আমি পটল ভাজা বানাচ্ছি না, বানাচ্ছি হচ্ছে পটল মশলা। আর এই রেসিপিটা ভীষণ ভীষণ টেস্টি। আর কেমন করে এটা বানিয়েছি সেটা একদিন তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো আজকেই ভাবছিলাম রেসিপিটা আমি শেয়ার করব, কিন্তু রেসি মানে ঠিক করেও ভিডিওটা করা হয়নি, একটু কাজ পড়ে গেছিলো। আসলে আমাদের একটা স্কুটি খারাপ হয়ে গেছে আর সেটা ঠিক করতে দিয়েছে। আর যখন আমি এটা ভিডিও করছিলাম তখনই পাপাকে আর আমাকেও স্কুটিটা আনতে যেতে হতো, ব্যাস আর ভিডিওটা করতে পারলাম না। তবে পরের দিন বানালে অবশ্যই আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর এখানে একটু স্পাইসি করে বানিয়ে নিচ্ছি হচ্ছে কাতলা মাছ। আর এখানে এত ঘন হয়েছে তার কারণ হচ্ছে এখানে আমি সর্ষে বাটা থেকে শুরু করে যত রকম মশলা আছে সব দিয়ে বানিয়েছি। আর এইটাও দারুণ খেতে হয়েছিল। তবে আমাদের তো এত স্পাইসি ঝোল তো ঠিক খাওয়া হয় না, তো আজকে ভেবেইছিলাম আজকে আমি সবই স্পাইসি স্পাইসি বানাবো। আসলে এত বৃষ্টি হচ্ছে তো ভালো ভালো কিছু খেতে ইচ্ছা করছে, তাই এত স্পাইসি বানালাম। আর এই দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে আর চারদিকটা কেমন অন্ধকার হয়ে আছে। আর কোথাও বেরোতেও পারছি না তেমন। ওই স্কুটিটা নিয়ে আসলাম, তাও তো আমি চলে এসেছি বাড়িতে, পাপা ভিজতে ভিজতে এসেছে, একদমই চপচপা ভিজে গেছে। আর এত বৃষ্টিতে কোথাও বেরোতে পারছি না বলে মনটাও কেমন লাগছে, কিছু একটু স্ন্যাক্স খেতে ইচ্ছা করছে সেটাও পাচ্ছি না। তো তার জন্য ভাবলাম যে আজকে আমি যা রান্না করব সব স্পাইসি রান্না করব। তো মুখটা যেন কেমন হয়ে গেছে একটু ভালো ভালো কিছু খাওয়ার জন্য, একটু ফুচকা খাওয়ার জন্য। তো তার জন্য আজকে কিন্তু প্রত্যেকটা রেসিপি, আসলে ভিডিওটা তো আমি পরে ভয়েস দিচ্ছি, প্রত্যেকটা রেসিপি ঝালে লবণে দারুণ হয়েছিল খেতে।
তারপর চলে আসলাম ডিনার বানাতে। আর এখানে আমি বানিয়ে নিচ্ছি অড়হর ডাল। আমি ডাল খেতে তেমন একটা পছন্দ করি না, সে মটর মুগ ডাল এসব আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু এই অড়হর ডাল কিংবা মানে এটা আমি পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি আর ছোক দেবো, এই অড়হর ডালটা আমার ভীষণ ভালো লাগে খেতে, সেটা ভাত দিয়ে হোক বা রুটি দিয়ে হোক। আর এই ছোকটা আমি যেমন ছোলার ডালে দিই তেমন ছোকই দিয়েছি। আর আদা রসুন পেঁয়াজ দিয়ে ডালটা বানিয়েছিলাম। ছোকটা আমি কি দিয়েছিলাম, ঘিয়ের মধ্যে হিং আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কসুরি মেথি দিয়ে গ্যাস কম করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে এই ছোকটা দিলে কিন্তু গ্যাসটা বন্ধ করে নিতে হবে, তবে কি হবে স্মেলটা থাকবে, উড়ে যাবে না। আর ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। এই রকম ডালটা আমার ভীষণ ভালো লাগে, মানে অড়হর ডাল রুটি দিয়ে খেতে কিংবা জিরা রাইস দিয়ে খেতে। আর কারি পাতা দিয়ে অড়হর ডাল সেটাও আমার খুব ভালো লাগে, তবে সেটা নিরামিষভাবে বানাই আর কি। আর এখানে বানিয়ে নিয়েছি একদম কষা কষা করে আলুর দম। এটা পেঁয়াজ রসুন দিয়েই বানিয়েছি আলুর দমটাও, তবে এটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এটা খাওয়ার সময় ওপরে একটু কুচনো পেঁয়াজ নিয়ে নেব, তাতে কিন্তু দারুণ লাগে। ওই যে ঠেলা গাড়িতে পাওয়া যায় না ফুচকাওয়ালার গাড়িতে যে আলুর দম, সেই রকম আলুর দমই বানিয়েছি। আর গন্ধটা এত ভালো হয়েছিল যে কি বলবো। তো এই আলুর দমটাও গরমে দিয়ে দেবো এখন মাইক্রোওয়েভে। আর এখানে বানিয়ে নিচ্ছি পরোটা। আর এই পরোটা আমার পছন্দ মতো ময়দার পরোটা। পাপা তো কিছুতেই ময়দা খেতে চায় না, তোমাদেরকে তো বলেইছিলাম, তবে আজকে আমি যুদ্ধে জিতে গেছি, তো তার জন্য ময়দার পরোটাই হচ্ছে। আটার পরোটা হলে পাপা জিতত, কিন্তু আমি মামুনিকে বললাম যে আমি আজকে কিছুতেই আটার কোনো জিনিস খাবো না, আমার ময়দার জিনিস খেতে ইচ্ছা করছে। আর এই যে পরোটার উপরে তোমরা যে কালো কালো দেখতে পাচ্ছ গুঁড়ো গুঁড়ো, এগুলো হচ্ছে আটা। এই যে আসলে আমি তেল দিয়ে একদম পরোটা তিন কোনা করে বেলতে পারি না, মানে এদিক ওদিক করে মানে এচড়া পেচড়া হয়ে যায় আর কি, কোনো শেপই আসে না। তিন কোনা করতে চাইলেও সে কেমন গোল গোল মতো হয়ে যায়, মানে খুব বাজে শেপ চলে আসে। তো আটা বা ময়দা দিয়ে বেললে তাও একটা শেপ আসে আর কি, এই যে এরকম। কিন্তু ময়দা তেল দিয়ে বেললে সে কী যে শেপ আসে সেটা বলে বোঝাতে পারবো না। তো এই যে একটা একটা করে পরোটা ভেজে নিচ্ছি, আর একটা একটা করে গ্যাস কম করে ভাজতে হয়, তার কারণ হচ্ছে পাপা ভীষণ ক্রিস্পি পরোটা খেতে ভালোবাসে, তো তার জন্য একটু টাইম লাগে পরোটাগুলো বানাতে। তো ঠিক আছে, পরোটা বানিয়ে নিচ্ছি। ডিনারে কি আছে তোমরা দেখে নিলে। ভিডিওটা আর বেশি বাড়ালাম না, তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর একটা লাইক দিয়ে দেবে। পরের দিন আসছে আরেকটা নতুন ভিডিও নিয়ে।